নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা, ইদানিং মহুয়া মৈত্রকে কি আপনারা দেখছেন? যে মহুয়া মৈত্রকে আমরা দেখতাম যে সংসদ শুরু হলে মহুয়া মৈত্রর উপস্থিতি টের পাওয়া যেত, যত না সাংগঠনিক বিষয়, কিন্তু যখন সংসদ বসবে স্বাভাবিকভাবেই তৃণমূলের যে তিন চারজন গুটি কয়েক এমপি যারা দিল্লির রাজনীতিতে যাদের বক্তৃতার গুণে জায়গা করে নিয়েছেন, তার মধ্যে প্রধান মুখ কিন্তু মহুয়া। কিন্তু এবার ধরুন দীর্ঘদিন হয়ে গেল, বাজেট অধিবেশনের প্রথম পর্ব শেষ, দ্বিতীয় অধিবেশন দ্বিতীয় পর্ব শুরু হয়েছে, সেখানে একাধিক ইস্যুতে বিরোধীরা চেপে ধরছে হচ্ছে শাসক দলকে। সেখানে আপনি এপিক নিয়ে বলতে পারেন, সেখানে বলতে পারেন মণিপুর নিয়ে বলা যেতে পারে, সেখানে বাজেট নিয়ে বলা যেতে পারে, কিন্তু মহুয়া কোথায়? মহুয়া মৈত্রর কি খোঁজ পাওয়া যাচ্ছে? সেখানে মহুয়া মৈত্র কি সরব? এবার কেন সরব নয়? তো দেখুন, মহুয়া আগের মতো কেন সরব নয় এটা তো আর দল আপনাদের বলে দেবে না। যে মহুয়াকে আর কি সংসদ খুললে যে মহুয়াকে নানাভাবে তার আর কি তুনে যতগুলো তীর থাকতো আদানি আর নরেন্দ্র মোদীকে লক্ষ্য করে চালাতেন, সেই মহুয়া এবার এত নীরব কেন? না, মহুয়াকে দল নীরব করিয়ে দিল। এটা জানতে হলে আপনাদের একবার চলে যেতে হবে ছাব্বিশে ফেব্রুয়ারি। ছাব্বিশে ফেব্রুয়ারি চলুন আমরা একটু পলাশী পাড়ার দিকে তাকাই। এই পলাশী পাড়ায় মহুয়া মৈত্র একটি কর্মী সভায় কিছু কথা বলেছিল, আপনারা শুনে নিন কথা কথাগুলো
যারা দলকে কালিমালিপ্ত করেছে, ডাকাত, এটা নবু ডাকাত, চিকলে চোর নয়, পকেট মার নয়, শয়ে শয়ে কোটি, তার চোর, তার বউ চোর, তার ছেলে চোর, তার চোদ্দ গোষ্ঠী চোর। বাস্তব ঠিক বলছি, ভুল বলছি? আমার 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 কি আজকে স্টেজে দাঁড়িয়ে বানিয়া গ্রুপের মিটিং করে মিথ্যে কথা বলতে এসেছি আমি? বাস্তব কথা বলছি। এই দলের আমি সৈনিক, মমতা ব্যানার্জির সৈনিক। যেই চোর ডাকাত, এই দুটো তিনটে চোর ডাকাতের জন্য আমাদের।
আপনারা শুনলেন। পলাশী পাড়ার বিধায়ক হচ্ছেন মানিক ভট্টাচার্য। এই মানিক ভট্টাচার্য আপাতত জামিন আছেন, কিন্তু নিয়োগ দুর্নীতিতে তিনি দীর্ঘদিন জেল খেটেছেন। জেল খেটে আপাতত তিনি জামিনে মুক্ত। কিন্তু মহুয়া তাকে রঘু ডাকাত বলে দাগিয়ে দিয়েছিলেন এবং বলেছিলেন তোর চোদ্দ গোষ্ঠী চোর। না, মহুয়া এটা পলাশী পাড়ায় এসে বলেছিলেন, মহুয়া এটা কালীঘাটের সামনে এসে বলেননি। কিন্তু যে দুর্নীতি তৃণমূল কংগ্রেস নিজে স্বীকার করছে না, তৃণমূল কংগ্রেস বলছে যে এটা বিজেপি রাজনৈতিকভাবে তাদের ফাঁসাতে চাইছে, সেখানে মহুয়া মোটামুটি শুধুমাত্র কি আর মানিক ভট্টাচার্যকে বললেন, উনি এন্টায়ার দলকেই শুলে চড়িয়ে দিলেন। এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেস তো নিয়োগ দুর্নীতি নিয়ে বলছে না যে নিয়োগ দুর্নীতি হয়েছে, বলছে কিছু অনিয়ম হয়েছে, তা বিজেপি সরকার, বিজেপি যে কেন্দ্রীয় সরকার, তারা রাজনৈতিকভাবে লড়তে না পেরে এইভাবে সিবিই সিবিআই ইডিকে লাগাচ্ছে। কিন্তু মহুয়া মোটামুটি গায়ের জ্বালা নাম না করে মানিক ভট্টাচার্য, তার ছেলে, তার বউ নাম না করে সবাইকেই বলেছেন। এরপর ওই যে ছাব্বিশে ফেব্রুয়ারি গেল, তারপর আর কি তৃণমূলের রাজনীতিতে কি মহুয়াও অনেকটা সাইডলাইন হয়ে গেলেন? কারণ কিছুদিন আগে, ধরুন এই এক মাস আগে আমরা দেখলাম, যেটা হচ্ছে এক মাস না কয়েকদিন আগে নেতাজি ইন্ডোরে সভা হলো, যে সভায় তৃণমূল কংগ্রেসের বর্ধিত কমিটির সভা, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত এমপিকে বলালেন তার মধ্যে কিন্তু Mahua Moitra নেই, বরঞ্চ উনি সেখানে ধন্যবাদ জানালেন কিন্তু আর এক রাজ্যসভার এমপি সাগরিকা ঘোষকে। কেননা সাগরিকাই তাকে এই যে এপিক কার্ড নিয়ে জালিয়াতি হতে পারে কোট আনকোট, সেটা সাগরিকা তাকে আগে এই খবরটা দিয়েছিল, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় সজাগ হয়ে গেছেন। যারা আপনারা রাজনীতির খবর রাখেন তাহলে তারা জানতে পারবেন যে দিল্লির রাজনীতিতে সাগরিকা কিন্তু একটা মুখ, বিশেষ করে দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করেছেন এবং সেখানে পরিচিত মুখ। তার বাবা ওখানে আইএএস ছিলেন সেখানে, তো সাগরিকা, ফলে মহুয়া এবং সাগরিকা যদি আপনি দাঁড়িপাল্লা রাখেন, এতদিন ধরে মহুয়া যে একা ধরুন যে আলোটা পেয়ে এসেছে, Sagarika Ghose আসার পরে সেই আলোটা কিন্তু এমনি আর কি মহুয়ার পাশাপাশি সার্চ লাইটের আলো কিন্তু সাগরিকার উপরেও পড়ছে। কারণ একে মিডিয়ার লোক সাগরিকা, এবং সাগরিকাও যেটা আর কি বলা যেতে পারে যাদের দিল্লির কে আপনি আকৃষ্ট করতে যে গুণগুলো থাকার দরকার সেটা সাগরিকার পূর্ণ মাত্রায় আছে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু যে সাংসদদের ডেকেছিলেন সেখানে মহুয়াকে ডাকেননি। তিনি কীর্তি আজাদকে ডেকেছিলেন, তিনি শতাব্দী রায়কে ডেকেছিলেন, কিন্তু সেখানে মহুয়ার নাম নেই, মহুয়া বাদ।
এবার আসুন দিল্লিতে। ইতিমধ্যেই দিল্লিতে বাজেট অধিবেশন তো শুরু হয়েছে। এবার বাজেট অধিবেশনে দ্বিতীয় পর্ব চলছে। ফেব্রুয়ারি সেই থেকে শুরু হয়েছিল, এখন মার্চে। এখনো পর্যন্ত কিন্তু সেরকম কোনো আমরা দেখতে পাইনি মহুয়ার বক্তৃতা, যে আগুন ঝরা বক্তৃতা উনি দেন, সেরকম কিন্তু কোনো বক্তৃতাকে এবার মহুয়ায় আমরা দেখিনি। বরং যেটা দেখলাম সেটা হচ্ছে মণিপুর নিয়ে যে বক্তৃতা, কারণ মণিপুরের বাজেট এবার যেহেতু মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে, সেটা আপনাকে সংসদে পাশ করাতে হবে। এবার মণিপুর নিয়ে যে চাচাচোলা ভাষায় কিন্তু আমরা দেখলাম তৃণমূল কংগ্রেস এগিয়ে দিল সায়নী ঘোষকে, সেখানেও কিন্তু মহুয়া নেই। অথচ মণিপুরের মতো হাতে গরম ইস্যু, যে মহুয়া আগে বারবার করে কেন নরেন্দ্র মোদী মণিপুরে যাননি, আপনারা যদি দেখেন মহুয়া বিভিন্ন বক্তৃতায় সেটা বারবার করে তুলে ধরেছে, সেখানে কিন্তু এবার মহুয়া অনুপস্থিত, সেটা কিন্তু নজর করার মতো। এবার আপনারা যদি দুয়ে দুয়ে চার করেন তাহলে দেখতে পারবেন যে মহুয়া হঠাৎ করে মোটামুটি আলো থেকে সরে যাওয়া। হ্যাঁ, এটা আপনারা বলতে পারেন এটা কোনো পার্মানেন্ট নয়, তৃণমূলে কোনো কিছুই পার্মানেন্ট নয়। কে কখন কি অবস্থায় সরে যায়, আবার কে কখন কি অবস্থায় ফিরে আসে, সেটা দলের নেতারা খোঁজও রাখেন না। এই যেমন ধরুন অভিষেক বন্দ্যোপাধ্যায়, দীর্ঘদিন ধরে সবাই ভাবতেই শুরু করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় কি সাইড লাইন হয়ে গেল, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়েই বাদ দিয়েই সব কথা হবে। অথচ পনেরো তারিখ অভিষেক কিন্তু আবার সব মহিমায় ফিরে আসছেন। এবার সেখানে তৃণমূলের অন্য নেতারা যারা এতদিন ভেবেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চ্যাপ্টার কি ক্লোজ, সেনাপতি আর সূর্য কি ডুবে যাচ্ছে, কিন্তু আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় ফিরে আসছেন। ফলে যারা এতদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মোটামুটি খরচের খাতায় রেখে দিয়েছেন, এবার তারা কিন্তু অনেক সাবধান। হ্যাঁ, আমরা যেটা বলছিলাম Mahua Moitra, তো মহুয়া খুবই চলিয়ে বলিয়ে, যে এমনকি যখন মহুয়াকে সাংসদ পদ খারিজ করা হয়েছিল তখনও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি মহুয়ার পাশেই দাঁড়িয়েছিলেন। কিন্তু এবার মানিক ভট্টাচার্যকে মহুয়া এই আক্রমণ করার পর দলীয় স্তরে যে সমস্ত বিধায়ক আছে তারাও কিন্তু মমতার কাছে নালিশ করেছে, এবং মহুয়া দলীয় বিধায়কদের সঙ্গে নিয়ে একেবারেই চলতে পারেন না। এবার দেখার যে তৃণমূলের যে সাংগঠনিক রদবদল হবে, মহুয়ার জায়গা কোথায় থাকে। কিন্তু আপাতত মহুয়া যার জন্য পরিচিত, একটা সর্বভারতীয় পরিচিতি লাভ করেছে, সেখানে কিন্তু এবার সংসদের যে প্রধান আলোচনায় সেখানে কিন্তু মহুয়া বাদ। জানি না আবার মহুয়ার সঙ্গে আগামী দিন কোন সমীকরণ এসে দাঁড়ায়, কিন্তু একটা প্রশ্ন সেখানে থেকেই যাবে, ওই যে তুই তুই চোর, চোদ্দ গোষ্ঠী চোর, রঘু ডাকাত, এইসব বলার ফল কি Mahua Moitra পাচ্ছে?
দেখতে থাকুন আবার কবে Mahua Moitra পার্লামেন্টে দাঁড়িয়ে সরব হন। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।